জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিয়ে, প্রশংসা করে, গৌরব দিয়ে আজকের আমার প্রিয় ভাই বোনেদের জয় যিশু দিয়ে জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য শুরু করছি। যীশুকে আমরা দাদা বলি কেন? অনেকের প্রশ্ন, আমরা যীশুকে দাদা বলি কেন? সেই নিয়ে আমি আজকের বাক্য বলছি। অনেকেরই শুনে আশ্চর্য হয়ে যান যখন তারা আমাদের মুখ থেকে শোনেন যে আমরা এ পৃথিবীর সাধারণ মানুষ হয়েও যীশুকে দাদা বলে ডাকি কেন? তারা ভাবেন যে যিশু তো স্বর্গের ঈশ্বরের পুত্র আর আমরা তো সাধারণ মানুষ, তাহলে এটা কি করে সম্ভব? উত্তরটা সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে যাবে যদি আমরা একবার পবিত্র শাস্ত্র বাইবেলের ইব্রীয় দুই অধ্যায় দশ থেকে এগারো পদ দেখি। সেখানে দেখব যে এটাই ছিল ঈশ্বরের ইচ্ছা এবং তার দ্বারাই এটা সম্ভব হয়েছে। প্রথমে তিনি এ জগতের পাপী মানুষদের যিশুতে বিশ্বাসের মাধ্যমে পাপ থেকে মুক্তির পথ করে দিলেন। দ্বিতীয়ত, যারা যিশুর মাধ্যমে পাপ থেকে মুক্ত হলে হলো তাদেরকে তিনি তার নিজের পরিবারের সদস্য করে নিলেন। আমরা হয়ে গেলাম ঈশ্বরের পুত্র কন্যা। এদিকে যিশু ছিলেন আগে থেকেই ঈশ্বরের পরিবারের তার পুত্র হয়ে, আর আমরাও হয়ে গেলাম ঈশ্বরের দয়ায় সেই একই পরিবারে পুত্র কন্যা রূপে। তাই স্বাভাবিকভাবে আমরাও যিশু একই পরিবারে ঈশ্বরের পুত্র ও কন্যা রূপে থাকায় আমাদের মধ্যে সম্পর্ক স্বাভাবিকভাবেই দাঁড়ালো ভাই ভাই বা ভাই বোনের সম্পর্ক। এই সুবাদে যিশুও যদি আমাদের ভাই বোন বলে ডাকেন, তাহলে আমরা যদি বড় ভাই হিসাবে যিশুকে দাদা বলি, আমরা কি অন্যায় করছি? তবে একটা কথা অবশ্যই মনে রাখতে হবে যে এ অধিকার সকলের জন্য নয়, এটা শুধু তাদেরই জন্য যারা যিশুর মাধ্যমে পাপ মুক্তির পথ বেছে নেবে। শুধু তারই তারাই যারা যিশুকে বিশ্বাস করবে। প্রভু যিশু শুধু তাদেরই। জয় যিশু, জয় যিশু। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সুন্দর থেকো। ঈশ্বরের করুণা, কৃপা, দয়া তোমাদের প্রত্যেকের মাথায় বর্তাক। জয় যিশু।